আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে তথ্য বা ইনফরমেশন, এটার যে অবাধ বিচরণ চলতেছে, এটা কিন্তু ভালো দিক আছে, খারাপ দিক আছে। তো ভালো দিক তো আমরা জানি আলহামদুলিল্লাহ। এখন যে খারাপ দিক আছে, এটার সমস্যাটা কি জানেন? এই আমাদের যে তরুণ সমাজ আমরা যেটাকে বলি, তারা জানে না কোথা থেকে ইনফরমেশন নিতে হবে, কার কাছ থেকে নিতে হবে। তো এখন এই সুযোগে ওই অতি বিজ্ঞানী টাইপের কিছু গ্রুপ আছে বা নাস্তিক যারা আছে, মানে ইসলাম বিদ্বেষী যারা আছে, ইসলামের কোরআন নিয়ে, হাদিস নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে ভুল তথ্য ছড়ানো হয় বা বিজ্ঞানকে অতি কিছু বানিয়ে ফেলা হয় এবং কোরআনকে ডিবাঙ্ক করার চেষ্টা করা হয়। এবং তাদের যে বিভ্রান্তিমূলক কথাগুলো আছে, এটা শুনে তাদের ভিডিওগুলো দেখে না তরুণ সমাজরা সংশয় চলে যায়। শুধু তরুণ না ভাই, তরুণ বললে ভুল হবে, ইভেন আরও বয়স্ক মানুষ, আরও অনেক মানুষ সংশয়ে পড়ে যায়। তো ওই সকল মানুষ যারা আছে, এই যে নাস্তিক বলেন বা অতি বিজ্ঞানী যারা আছে, তারা যেই বিষয়গুলো সাধারণত তুলে ধরার চেষ্টা করে, যেই বিষয়গুলো নিয়ে সংশয় তুলে ধরার চেষ্টা করে, আলহামদুলিল্লাহ সেটা নিয়ে খুব সুন্দর করে কথা বলা হয়েছে সংশয় দূর হোক বইটাতে। এবং এটা লিখছেন আমাদের মোহাম্মদ মিকাইল আহমেদ ভাই, খুব চমৎকার একটা কাজ করেছেন। হ্যাঁ, আমার কাছে এই বিষয়টা খুব ভালো লাগছে। স্পেশালি আমি যেটা খেয়াল করছি ভাই, এত দেখেন বইটা কিন্তু ভাই যেমন তেমন না, বেশ ভালো মোটা একটা বই, এবং এটার ভিতরে এত তথ্য দেওয়া আছে বিজ্ঞান ভিত্তিক এবং আরও অনেক কিছু। আমি জাস্ট উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, কীটপতঙ্গ, হ্যাঁ কীটপতঙ্গ, পিঁপড়া, মৌমাছি, এগুলো নিয়ে কোরআন শরীফে কী বলা আছে এবং এগুলো যে আসলে বিজ্ঞানিকভাবে সত্য, এগুলোর যে মানে বিষয়গুলো, তারপর হচ্ছে মৌমাছি, নারী মৌমাছি হওয়া, তারপর মাকড়সার বিষয়ে যে বলা আছে, ব্রেস্ট ফিডিং নিয়ে বলা আছে, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে বৈজ্ঞানিক বিভিন্ন বিষয়ে কোরআনের ভাষ্য, তারপর জমজম নিয়ে দেখবেন, জমজম নিয়েও কিন্তু বিভ্রান্তি ছড়াচ্ছে অনেক অতি বিজ্ঞানী গ্রুপ, ঠিক আছে। তো জমজম নিয়ে কথা, জমজমের যে গবেষণাগুলো কী হয়েছে, এগুলো সাইন্টিফিক অ্যাকচুয়ালি রিসার্চ কী আছে, কী ফ্যাক্টরগুলো আছে, তারপর হচ্ছে সূর্যগ্রহণ বলেন, চন্দ্রগ্রহণ বলেন, তারপর হচ্ছে গিয়ে আকাশে উড্ডয়ন, তারপর গভীর সমুদ্রের নিচের কী বিষয়গুলো আছে, এই বিষয়গুলো নিয়ে কোরআন শরীফ কী বলেছেন। শুধুমাত্র যে বিজ্ঞান ভিত্তিক তা না, বিজ্ঞানের বাইরেও আছে, দর্শন ভিত্তিকও আছে। হ্যাঁ, কোরআন শরীফে কী আছে, হাদিস কী আছে, এবং এটার সাথে যে বর্তমান বিজ্ঞান, এটা যে মানে এটার সাথে একমত, সেটা সুন্দর করে দেখাই দিচ্ছে। এটা অনেকে অস্বীকার করতে চায়, খুব সুন্দর করে তিনি দেখিয়ে দিচ্ছেন। আর আমার কাছে আরও ভালো লাগছে বিষয়টা, এত তথ্য আছে, এতগুলো টপিক আছে, আমি মানে গুগল করেও যে এত কিছু আছে আমি জানতাম না, এটা পড়ার মাধ্যমে যেটা বুঝতে পেরেছি। হ্যাঁ, তো এটা আমার কাছে খুব ভালো লাগছে। ইভেন সব থেকে বেশি ভালো হবে যারা, আপনি হয়তো কাউকে চেনেন যে কিছুটা সংশয়ে পড়ে যাচ্ছে বা আপনার নিজেরও এরকম মনে হচ্ছে, আপনাদের জন্য এই বইটা খুবই ভালো হবে। একটা কাজ করি, আমি ক্যামেরার সামনে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, সূচিপত্রটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতে করে যেটা হবে, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
সূচিপত্র অনুযায়ী যদি দেখেন টপিকগুলো আপনাদের দরকার হচ্ছে বা মিলে যাচ্ছে, তাহলে এই বইটা যার সাথে মিলে যাবে তাকে আপনি হাদিয়া দিতে পারেন, অথবা যদি মনে হয় আপনার দরকার আপনিও কিন্তু কাজে লাগাতে পারেন। বইটা পড়ার মাধ্যমে আপনার নিজের ইমানটাকে তাজা করতে পারেন আলহামদুলিল্লাহ। তো দেখেন ভাই কতগুলো স্ক্রিনশট নিতে হচ্ছে, তাহলে বুঝেন কতগুলো টপিক নিয়ে কাজ করা হচ্ছে এবং বেশ পর্যাপ্ত কাজ করা হচ্ছে। এই বিষয়টা আমার ভালো লেগেছে। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে কি, অযথা অপ্রয়োজনীয় যে কথা বলে মানে কলেবর বৃদ্ধি করা বইটা, এরকম করা হয়নি। যতটুকু প্রয়োজন সেটা দেওয়া হয়েছে, যেখানে যেখানে রেফারেন্স প্রয়োজন, অ্যাকচুয়াল রেফারেন্স, অথেন্টিক রেফারেন্সগুলো, সেখানে সেই রেফারেন্সগুলো দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ এরকম কাজগুলো আসলেই আমাদের খুব দরকার এবং এই কাজের জন্য মিকাইল ভাইকে অসংখ্য ধন্যবাদ। এটা পাবলিশ হয়েছে দুর্বার পাবলিকেশন থেকে আলহামদুলিল্লাহ। তো আপনারা কারা কারা এই বইটা পড়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং আপনাদের পার্সোনাল ওপিনিয়নটাও কমেন্টে ইনশাআল্লাহ জানিয়ে দেবেন। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।